মাথা ব্যথা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি ট্রিটমেন্ট করলে উনি ভালো হবেন। আসসালামু আলাইকুম। আমাদের প্রায় রোগীরা আসেন যে মাথা ব্যথা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি ট্রিটমেন্ট করলে উনি ভালো হবেন। মাথা ব্যথা যে কয়েকটি কারণ আছে, আমাদের নাক কান গলাজনিত কারণগুলোর মধ্যে সাইনাসের জন্য মাথা ব্যথা হওয়াটা খুবই খুবই কমন। সাইনাসের মাথা ব্যথা কেমন হতে পারে? মাথাটা ধরে থাকতে পারে, প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে এবং উনি যখন সামনের দিকে ঝুঁকে যাবেন তখন কিন্তু মাথাটা অনেক বেশি ভার হয়ে যাবে এবং দিন যত যেতে থাকবে ওনার মাথা ব্যথাটা তীব্র হতে থাকবে। এই রকম লক্ষণ নিয়ে যখন কেউ আসে তখন কিন্তু আমরা সন্দেহ করি তার মাথা ব্যথাটা সাইনাস জনিত মাথা ব্যথা কিনা। এবং আরেকটা বিষয় আমরা এর সাথে দেখি যে তার নাক এবং এই যে মাথার আশেপাশে যে সাইনাসগুলো আছে, এই সাইনাসগুলো ভার হয়ে আছে কিনা, চাপ দিলে ব্যথা হয় কিনা। এই দুটো লক্ষণ যখন একসাথে থাকে তখন আমরা ধরে নিই যে এটা সাইনাসের জন্য মাথা ব্যথা হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।